শীতকাল মানেই রকমারি সবজি, আর সবজি খাওয়া হচ্ছে সুস্বাস্থ্যের লক্ষণ। Hello friends, welcome to my kitchen. আমি অরুন্ধতী, আজ আপনাদের জন্য একটি খুবই সুস্বাদু, স্বাস্থ্যকর এবং অতিরিক্ত পুষ্টিগুণে ভরপুর শীতের সবজির রেসিপি নিয়ে হাজির হয়েছি, যার নাম হলো তন্দুরি সবজি। তো তন্দুরি সবজি বানানোর জন্য আমি এখানে ভরপুর শীতের সবজি নিয়েছি, এই যেমন ব্রকলি, ক্যাপসিকাম, মিষ্টি আলু, মটরশুঁটি, বিট, পেঁয়াজ, গাজর, বিন, টমেটো ইত্যাদি। তো আপনারা চাইলে আরও সবজি ইউজ করতে পারেন, যেমন ফুলকপি, বাঁধাকপি। তো আমি এগুলো ইউজ করেছি। তো এবার আমি সমস্ত সবজিগুলোকে ভালো মতোভাবে খোসা ছাড়িয়ে আর টুকরো টুকরো করে কেটে নেব। আমি কিন্তু সবজিগুলো খুব বড় করেও কাটবো না, আবার একদম ছোট ছোট কুচি করেও কাটবো না, মিডিয়াম সাইজ করে কেটে নেব। তো চলুন আপনাদের সাথে গল্প করতে করতে সবজিগুলো এখন আমি কেটে নিই। সবজি কাটতে আমার কিন্তু বেশ ভালোই লাগে। অবশ্য এত বড় ছুরিতে আমি আগে সবজি কাটতাম না, বিয়ের পর আমার হাজব্যান্ড আমাকে শিখিয়েছে কিভাবে এই বড় ছুরিতে সবজি কাটতে হয়। এই যে এখন যেমন আমাকে শিখিয়ে দিচ্ছে। আমার হাজব্যান্ডও কিন্তু খুব ভালো রান্না করে। বিয়ের পর পর আমাকে অনেক রকম রান্না করে খাওয়াতো। এখন অবশ্য সে সবই অতীত, <laughs> তবে হ্যাঁ, মাঝে মধ্যে এখনও রান্না করে খাওয়াই, মিথ্যা কেন বলবো। আমার হাজব্যান্ড যখন রান্না করতো আমি পাশ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম আর শিখতাম। আমার রান্নার হাতে খড়ি অবশ্য আমার হাজব্যান্ডের কাছে এটা বলা যেতেই পারে। তো যাই হোক, এখন আমি ক্যাপসিকামটা কেটে নিচ্ছি। তো এই শীতকালে কিন্তু বেশ ভালোই লাগে সবজি দেখতে, বিভিন্ন রঙের সবজি, সবুজ, কমলা, লাল, তাই না? এক এক রকমের সবজিতে থাকে এক এক রকমের পুষ্টিগুণ, কোনোটাতে ভিটামিন, কোনোটাতে ফাইবার, কোনোটাতে ক্যালসিয়াম ইত্যাদি। তাই শীতকালে সবজির বিচার না করে সমস্ত সবজিই আমাদের খাওয়া উচিত। তবে কে বা শোনে কার কথা, অনেকের বাড়িতেই আছে, বাচ্চা বলুন বা বড়, সবজি কিছুতেই খেতে চায় না। তাই জন্য আজ আমি এই রেসিপিটা নিয়ে এসেছি, কারণ তন্দুরি চিকেন সবাই খেতে পছন্দ করে, অনেকটা সেই রকম স্টাইলেই আজকে বানাবো তন্দুরি সবজি। এই সবজি পাতে পড়লে ভাত কিন্তু আর পাতে পড়ে থাকবে না, সবজি শুদ্ধ চলে যাবে এক্কেবারে পেটে। এই যে এবার আমি ব্রকলিটা কেটে নিচ্ছি। আমার কিন্তু ব্রকলি খেতে খুব ভালো লাগে। আপনাদের কার কার ব্রকলি খেতে ভালো লাগে? ব্রকলিরও একটা অন্যরকম রেসিপি হয়, যেটা আমি আপনাদের সাথে পরে আবার শেয়ার করব। তো এবার আমি বিটটাও কেটে নিচ্ছি। বিটও কিন্তু একটি অত্যন্ত হেলদি ভেজিটেবল, আর বিট দিয়েও অনেক রকমের রেসিপি হয়, যেগুলো আমি আপনাদের সাথে অবশ্যই পরে শেয়ার করব। ব্যাস, এবার আমি পেঁয়াজটাকে কেটে নেব। পেঁয়াজটা আমি একদম কুচি কুচি করে কেটে নেব। আর পেঁয়াজ কাটা হয়ে গেলেই আমার সবজি কাটা প্রায় শেষ হয়েই এলো। আপনাদের সাথে গল্প করতে করতে আমার সমস্ত সবজি কাটা হয়ে গেল। তো এবার মটরশুঁটিটা ছুলে নিলেই আমার সমস্ত সবজি কাটা এবং রেডি হয়ে গিয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি সব সবজি কেটেছি আর সব সবজি সাজিয়ে কি সুন্দর দেখতে লাগছে। আর রান্নার পর কিন্তু এটা খেতেও তার থেকেও বেশি সুন্দর লাগবে। তো আমি এখানে ফ্রাইং প্যানে তেল গরম করে নিচ্ছি, খুব বেশি তেল দেব না। আর তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোটা জিরে। গোটা জিরেটা বেশ একটু ভাজা হয়ে গেলে ব্রাউন রং যখন হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ, কুচনো রসুন, 4 কোয়া রসুন আমি কুচিয়ে নিয়েছি, একটা কাঁচা মরিচ আর কিছুটা কুচনো আদা, আর একটা আস্ত টমেটো আমি 4 টুকরো করে দিয়ে দিচ্ছি। টমেটোটা কিন্তু আমি একেবারে কুচি কুচি করব না। এবার আমি একে একে সমস্ত ভেজিটেবলগুলোও দিয়ে দিচ্ছি, ব্রকলি, ক্যাপসিকাম, মিষ্টি আলু, বিন, সমস্ত সবজি যেগুলো আমি কেটেছিলাম সেগুলো আমি দিয়ে দিচ্ছি। আর আঁচটা কিন্তু গ্যাসের আমি একেবারে বাড়িয়ে রেখেছি আর সব সবজিগুলো এইভাবে ভাজতে থাকবো। এরপর আমি আস্তে আস্তে সব মশলা দিয়ে দিচ্ছি, যেমন নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সব 1 চা চামচ করেই আমি দিচ্ছি। আর আমি এক্সট্রা কোনো রকমের বাইরের মশলাও ইউজ করব না। আর বিলিভ মি, এতেই কিন্তু সবজিটা এতটাই সুস্বাদু হবে যে সবাই চেটেপুটে খাবে। সবশেষে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। এবার আরেকটু ভালো মতোভাবে ভেজে নেব। তারপর আমি এটাতে একটুখানি জল দিয়ে দেবো। জল দেওয়ার পর আবার সমস্ত মশলাগুলো খুব ভালো মতোভাবে মিশিয়ে আর এটা ঢাকা দিয়ে রেখে দেবো। জল কিন্তু খুব বেশি দেবো না। এই যে ঢাকা দেওয়ার পর এটা ব্যাস 5 থেকে 10 মিনিট রেখে দিলেই আমাদের সবজি একেবারে রেডি হয়ে যাবে। এই যে ঢাকা খুলে নিয়েছি। ঢাকাটা তখনই খুলতে হবে যখন তরকারিটা এই ফ্রাইং প্যানের তলে একটুখানি লেগে যাবে, কারণ এতে করে সবজির যে টেস্ট সেটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এই জন্যই এই সবজিটার নাম হচ্ছে তন্দুরি সবজি। তো এটা কিন্তু খেতে একেবারে সুস্বাদু হবে। আর সবশেষে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চা চামচ গরম মশলা। ব্যাস, আমাদের তন্দুরি সবজি রেডি হয়ে গিয়েছে। গরম গরম ভাতের সাথে পাতে পরিবেশন করুন আর দেখুন বাড়ির বাচ্চা থেকে বড় সবাই এটা খেতে কিন্তু খুব পছন্দ করবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.